এই মুহূর্তে এখন সবারই প্রশ্ন যে আমার এনটিপিসি পরীক্ষা কেমন হয়েছে এবং এনটিপিসি অ্যান্সার কিতে কত স্কোর এলো। তো সেই নিয়ে বলার জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো অ্যাকচুয়ালি NTPC EXAM তোমাদের আমি যেরকম বলেছিলাম যে জিকে পার্টটা আমার খুব একটা বেশি ভালো হয়নি এবং ম্যাথ আর রিজনিং পার্টটা সব থেকে বেশি ভালো হয়েছে, আর ম্যাথটা তারপর এবং জিকেটা একদম লাস্টের মধ্যে। তো জিকের পার্টটা আমার কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা বেশি টাফ লেগেছে, তোমাদের যেরকম বলেছিলাম প্রত্যেকটা শিফটেই দেখলাম এরকম টাইপের প্রশ্ন এসছে। কিন্তু স্কোর কালকে আমি যখন চেক করলাম, প্রথমে তো চেক করতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছিল। তারপর যখন আমি স্কোরটা চেক করলাম তখন দেখলাম যে আমার যেটা প্রেডিক্ট করেছিলাম যে যতগুলো ভুল হয়ে কত স্কোর আসবে, তো আপাতত স্কোর এসছে 63 এর আশেপাশে, 62 পয়েন্ট সামথিং এরকম একটা স্কোর এসছে। তো এতে আমি জানি না আফটার নর্মালাইজেশন কীরকম কী বাড়বে না কমবে, এটাও জানি না, এবং শিফটটা কীরকম হার্ড ছিল বা ইজি ছিল সেটাও আমার কোনো আইডিয়া নেই। এখন বুঝতে পারছি না কীভাবে কী হবে। বাট এইবার যে ভুলগুলো হয়েছে, যে জিনিসগুলো করেছি, মানে কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে পার্টগুলো যেগুলো ভুল গেছে সেগুলোকে রেকটিফাই করতে হবে, কারণ এই ভুলগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখন দেখো হিস্ট্রি জিওগ্রাফি ইকোনমিক্স পলিটি পার্টটা তো ঠিক হয়েছে, কিন্তু মেইন যেটা ভুল গেছে মানে জিকে পার্টটা বা কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা। তো কারেন্ট অ্যাফেয়ার্সের যে পার্টটা আমাকে মানে তোমাদের যেমন বলেছিলাম যে আমি মোটামুটি 76-এর মতো অ্যাটেম্প করেছি, তার মধ্যে অনেকগুলো ভুল যেতে পারে, এবং যে স্কোরটা ধরে রেখেছিলাম যে 63 অ্যারাউন্ড থাকবে +/-2, তো সেই স্কোরটাই আছে, মানে যেটা প্রেডিক্ট করেছে। আমার পরীক্ষা দিয়ে তো বোঝা যায় যে কীরকম কী স্কোর হচ্ছে না হচ্ছে, বা আমি কতটা পরীক্ষা ভালো হয়েছে না হয়েছে, সেই অনুযায়ী আমার পরীক্ষা সেরকমভাবে আমি বুঝতে পারলাম এবং তাই স্কোর এসছে। আর যে পার্টগুলো আমাদের ভুল করেছি সেগুলো আন্ডার গ্র্যাজুয়েট এক্সামটাতে কোনোভাবে ভুল করা যাবে না, এগুলো প্রত্যেকের ক্ষেত্রে, কারণ জিকে পার্টটা প্রত্যেকের ক্ষেত্রে টাফ লেগেছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে কিছু কিছু পোর্শন ভুল সবারই গেছে, কিছু তোমাকে অ্যাটেম্প্ট করতেই হয়, কিছু করার নেই রিস্ক নেওয়ার জন্য। বাট এই স্কোরটাতে আমি জানি না নর্মালাইজ স্কোর কত আসবে, কবে রেজাল্ট দেবে এবং ক্লিয়ার হবে, but hope for the best. সব ইউটিউবে ভিডিওগুলোতে যা দেখছি মোটামুটি এটা বর্ডার লাইনে আছে বলতে পারো স্কোরটা, তো তাতে দেখা যাক, let's see. আমি এখন কিছু বলতে পারছি না যে কত কাট অফ যাবে কি যাবে না, কারণ আগের বছর তুলনায় এবছরের প্রশ্নটা হার্ড হলেও কম্পিটিশনটা প্রচুর পরিমাণে বেশি। আর কলকাতা এক্সাম ফিল আপ করেছি, সব থেকে বড় ভুল এটাই, কলকাতাটা না করলে ভালো হতো। যখন ফর্ম ফিল আপ করেছি তখন আমি না বুঝেই করেছি আর কি অ্যাকচুয়ালি। এখন কিছু করার নেই, যেটা আমাদের মানে যেটা কপাল আছে তাই হবে।
মানে এরকমও রেকর্ড আছে যে নর্মালাইজেশনে কেউ 40 পেয়ে তাকে 80 পেয়ে পাশ করে দেওয়া হয়েছে। মানে দেওয়া হয়েছে মানে কি তার মার্কস অনুযায়ী বেড়েছে, সেটা ডিপেন্ড করে অ্যাকুরেসি, সেটা ডিপেন্ড করে পার্সেন্টাইল, এগুলোর উপর। হ্যাঁ, রেলে নর্মালাইজেশনটা এসএসসির মতো নয়, তো সেটা কিভাবে নর্মালাইজ করবে সেটা আমি বা কেউ তোমরা বলতে পারবে না। তার জন্য এইগুলোতে উপর আমি এখন ভরসা করছি না যে কে কীরকম বলছে না বলছে। নর্মালাইজড স্কোর আসুক, তারপরে সব দেখা যাবে।
যে ভুলগুলো এক্সামে হয়েছে সে ভুলগুলো করা যাবে না, কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটাকে আরও বেশি জোর দিতে হবে, জিকে পার্টটাকে বেশি ফোকাস করতে হবে। তবে ভেঙে পড়লে হবে না, যার যা স্কোর এসেছে সেটা নিয়ে মোটামুটি হ্যাপি থাকো। এখন পুরোটাই মানে রেজাল্ট বা নর্মালাইজেশনের উপর ডিপেন্ড করছে। এখন নর্মালাইজড স্কোর কত আসবে না আসবে সেটা আমরা কেউ প্রেডিক্ট করতে পারছি না। তবে আমার শিফটটা হার্ড ছিল না ইজি ছিল সেটা আমি এখন ভালো মতো বুঝতে পারছি না। এবার তাতে কত বাড়বে না কমবে, অনেক সময় কমতে পারে নর্মালাইজেশনে, তো সেটা এখন ডিপেন্ড করছে পুরোটাই সিচুয়েশনের উপর। বাট এখন কিছু করার নেই, বাট যেরকম পরীক্ষা হয়েছে সেটা নিয়েই এখন তোমাদের ইয়ে করতে হবে।
আমার মেইন যেটা মানে কালপ্রিট ছিল যে সাবজেক্টটা, সেটা হচ্ছে জিকের পার্টটা। তো ম্যাথ রিজনিং তো ঠিকই হয়েছে, যে কটা করেছিলাম সেভাবেই, বাট জিকের পার্টটা আমাকে পুরো ডুবিয়ে দিয়েছে। যাই হোক, কিছু করার নেই, সে পার্টগুলোকে আমাকে আরও বেশি ফোকাস করতে হবে।
যাই হোক, ভেঙে পড়ার কিছু নেই, কারণ সামনে আন্ডার গ্র্যাজুয়েট এক্সামটা আছে। এই এক্সামটা থেকে শিক্ষা নিয়ে নেক্সট এক্সাম যাতে ভুল না হয় সেটাকে তোমরা দেখো এবং পারবে, কোনো অসুবিধা নেই, হবে, ভালো স্কোর হবে, একটু সময় লাগবে। কারণ এই স্কোর নিয়ে আমার কতটা ক্লিয়ার হবে আমি এখনও জানি না, বাট স্কোর তোমরা জানতে চাইছো বলেই আমি তোমাদেরকে শেয়ার করলাম। তবে তোমাদের যেরকম বলেছিলাম সেরকম টাইপের এক্সাম আমি মানে মার্কস পেয়েছি, কারণ পরীক্ষা অতটা ভালো হয়নি, তোমাদের পরীক্ষা দিয়ে এসে আমি জানিয়েছিলাম। সো দেখা যাক এখন কি হয়। আমি এখন সত্যসাই বাবা আশ্রমে রয়েছি, এখন ডিউটি করছি। তো ডিউটি করতে করতে আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। এখন সময় সুযোগ একদমই পাচ্ছি না বলতে পারো। Let's see what happen. তবে এই স্কোর যেরকম পরীক্ষা দিয়েছি এরকম স্কোর নিয়ে আমি আপাতত হ্যাপি থাকতেই হবে আমাকে, কারণ পরীক্ষা আমার খুব একটা ভালো হয়নি। যেটা প্রেডিক্ট করেছিলাম সেটাই হয়েছে। আমি যদি খুব বেশি আশা করি যে না আমার এতগুলো ভুল কেন গেল, এই গেল সেই গেল, আমি কেন স্কোর এত কম এলো, সেটা বললে তো হবে না। পরীক্ষা যেরকম দিচ্ছি সেটাই আমাদের মেনে নিতে হবে। সামনে আন্ডার গ্র্যাজুয়েট আছে, সিজিএল আছে, সেটা নিয়ে আমি ভিডিও আনছি এবং প্রিপারেশন আরও বেশি স্ট্রং করতে হবে, কোন কোন পার্টগুলো বেশি ফোকাস করতে হবে সেগুলো নিয়ে আমি ডিসকাস করবো। So hope for the best, খুব ভালো হবে, চিন্তা নেই। নর্মালাইজড স্কোর আসতে দাও, রেজাল্ট আসতে দাও, তারপরে সব বিচার হবে, এখন নয়। সো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।